Subscribe subscribe subscribe
সাকা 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 সাবস্ক্রাইব कर लेना।
সাবস্ক্রাইব और फॉलो कर लेना, फॉलो और लोग कर देना एक।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও কিন্তু ভালো আছি। তো আজকে বৃহস্পতিবার আর এখন বাজে প্রায় সকাল নটা মতো। তো অনেকক্ষণই ঘুম থেকে উঠেছি। আর যেহেতু পাপার স্কুল ছুটি আছে, গরমের ছুটি তো ওদের চলছে, আর মেয়েও আজকে একটু দেরি করে বেরোবে, তার জন্য সকাল সকাল উঠে স্নান করে পুজোটা সেরে নিয়েছি। নিয়ে যে রান্নাঘরে চলে এসেছি, এদিকে চাও বসিয়ে দিয়েছি। আর অস্বাভাবিক গরম, তোমরা তো জানোই যে বৃষ্টি আর ঝড় হলো, তারপরে যে এত অস্বাভাবিক গরম, মানে এটা ভাবা যায় না। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, আর ভাতটা কিন্তু প্রায় হয়ে এসছে, আমার চাও প্রায় হয়ে এসছে। কেননা বাবু অফিস যাবে, তো তার জন্য একদিকে চা আর একদিকে ভাত আমি রেডি করে নিয়েছি। আর এই যে এনারা দুজনে চা খাবে, তো এনারা দুজন হলো মামা ভাগ্নে। তোমাদেরকে তো আগের ভিডিওতে দেখিয়েছি, পাপা গেছিলো তার ভাগনার বাড়িতে, আবার ভাগনা এসছে পাপার বাড়িতে। তো একসাথে দুজনের বেশ ভালোই আর কি গরমের ছুটিটা কাটছে। আর আজকে আমি কিন্তু একটু লিকার চা খেয়ে নিয়েছি, কেননা শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। আর এদিকে বাবু বেরোবে, রান্না তো সেভাবে কিছু করিনি, ভাত করেছি আর মাছের ঝোল ছিল, ওটাই বাবুকে গরম করে দিয়ে দিলাম, ওটা ও খেয়ে বেরিয়ে যাবে। আর দুপুরে রান্না করতে একটু তো দেরি হবেই। আর এদিকে আমার বাবুর টিফিনটাও আমি রেডি করে নিলাম। তবে যেহেতু মামা ভাগ্নে সব এক জায়গায় আছে, খাওয়া দাওয়া তো একটু ভালো কিছু করতেই হবে। তো আজকে কিন্তু দুপুরে বিরিয়ানি বানাবো, তার জন্য আর কি সকাল সকাল সেরকম কিছু রান্না করলাম না, বাবুকে ওটা গরম করেই দিয়ে দিলাম। আর দুজনকে একটু দেখো খালি গায়েই আছে, কেননা প্রচণ্ড গরম, আর এদের খেলার তো আর শেষ নেই, মানে দুজনে ঘরের মধ্যে ব্যাট বল নিয়ে খেলা শুরু করে দিয়েছে। তো এবার ওদেরকেও একটু টিফিনটা করে দিলাম, এদিকে ডিম পাউরুটি করে দিলাম, বললো যে আর আমরা কিছু খাবো না, ওটাই দিয়ে দাও, তো দুজনকে ওটাই দিয়ে দিলাম। খেলা আর ঘুম আর গল্প আর খাওয়া, এছাড়া এখন আর ওদের কিছু নেই। তো যাই হোক, একটু গরমের ছুটিটা একটু মজা করে নিক। আর আমি এদিকে সমস্ত কাজকর্ম সেরে না রান্নাঘরে চলে এলাম, কেননা বিরিয়ানি বানাতে গেলে জানোই অনেক মশলাপাতি কাটাকাটি করতে হয়। আর আদা রসুনগুলো না একটু বাটবো যখন, ভাবলাম একটু বেশি করে মানে একসাথে কেটে নিই, নিয়ে পেস্ট করে একটু রেখে দেবো, তাহলে একটু সুবিধেই হয়। আর এদিকে আমি কিন্তু বিরিয়ানির মাংসটা আগেই মানে কষাতে বসিয়ে দিয়েছি। চিকেন বিরিয়ানিই বানাবো, তোমরা তো জানোই আমার পাপা চিকেন ছাড়া পছন্দ করে না, আর আমার ভাইজির ছেলেও তাই, ও কিন্তু মাটন খায় না। তো মাটন করার কোনো মানে প্রশ্নই নেই ওদের জন্য। আর আমার বাবুও কিন্তু চিকেন খুব ভালোবাসে, তো তার জন্য চিকেন বিরিয়ানিই করছি।
তো আমি কিন্তু এইভাবেই বিরিয়ানিটা করি, তো জানি না তোমরা কে কীভাবে করো। ওদিকে বিরিয়ানির মাংসটা আমার কষানো হয়ে গেল, আর এদিকে রাইসটাও হয়ে গেছে, আর এদিকে সমস্ত মশলাপাতি সব রেডি করে নিলাম। আর একটু বেরেস্তা ছাড়া কি আর বিরিয়ানি ভালো লাগে বলো? তো যাই হোক, এদিকে রেডি করে নিয়ে সব বিরিয়ানিটা কিন্তু এক সাইডে আমি গরমে বসিয়ে দিয়েছি, আর এদিকে চিকেন কষাটাও কিন্তু হয়ে গেছে। আমাদের বাড়িতে আবার বিরিয়ানির সাথে মানে চিকেন বিরিয়ানি করো পাই বা মাটন বিরিয়ানি করো, তার সাথে কিন্তু একটু কষা মাংস চাই, না হলে আমাদের কেউই খেতে পারে না। আর এই যে দুপুরবেলা খেতে দিয়ে দিয়েছি মামা ভাগ্নে, আর আমার কর্তামশাইও খেতে বসেছে ওর সাথে। সবার তো একসাথে হবে না, ছোট জায়গা, তো ওরা আগে ভালো করে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আমরা। আর এদিকে দেখো আমি আর আমার ভাইজি আমাদের দুজনের একদম খাবার বেড়ে নিয়েছি। আর বিরিয়ানি করেছি তো মনে হচ্ছে যেন কতক্ষণে খাবো। আসলে কি বলো তো বন্ধুরা, বিরিয়ানি খেতে আমিও কিন্তু ভীষণ ভালোবাসি। আর দুপুরবেলা এরা কিন্তু কেউ ঘুমায়নি, আমরা একটু ঘুমিয়েছিলাম। আর সন্ধেবেলা উঠে ঘুম থেকে ভাবলাম একটু ধোকলা বানাই। ধোকলাটা আমার বাবু অনেক দিন ধরেই বলছে যে মা একটু ধোকলা বানাও, একটু খাবো, টিফিনও নিয়ে যাবো। তো যাই হোক, ভাবলাম যে ওরাও এসছে একটু বানাই। আর এই যে মামা ভাগ্নে এদিকে ক্যারাম খেলতে বসে গেছে, সারাদিনটা মোটামুটি খেলা চলছে। তো যাই হোক, এদিকে কিন্তু আমার ধোকলাটা পুরো রেডি হয়ে গেছে। আমি কিন্তু এটা সুজি আর টক দই দিয়ে বানাই, খেতে কিন্তু খুব সুস্বাদু হয় আর খাওয়াটাও কিন্তু খুব ভালো। তবে হ্যাঁ, আমার পাপা কিন্তু খায় না, ওর একটু খাওয়া দাওয়ার ব্যাপারে একটু মানে জানোই তোমরা, একটু মানে নাক সিটকানি ব্যাপার যেটা বলে সেটা ওর আছে। আর ওপর দিয়ে কি দিয়ে দিলাম বলো তো, একটু কারি পাতা, সর্ষে, কাঁচা লঙ্কা সাদা তেলের মধ্যে ফোড়ন দিয়ে নিয়েছিলাম, ওটা ধোকলার ওপর দিয়ে দিয়ে দিলাম। আমার ভাইজি বলছে দেখি একবার খেয়ে, ওর কিন্তু খুব ভালো লেগেছে। আর আমার তো ভালো লাগেই, আমি আমার বাবু আমার কর্তামশাই আমরা তিনজনই ভালো খাই, কিন্তু আমার পাপা একদমই খায় না। আর এই যে ভাগনাটাও এরকম দুষ্টু, ভাগনাটাকে বললাম একটু খা, বললো না না ও আমি খাবো না, ও আমার ভালো লাগে না। তো যাই হোক, এইসব গল্প গুজব করতে করতে আমাদের অনেকটা রাত হয়ে গেল, প্রায় এগারোটা বাজে। সবাই কিন্তু ঘরে ঢুকে পড়েছি শোয়ার জন্য। এরা দেখো এখনও ফোন নিয়ে দুজনে মজা আনন্দ করেই যাচ্ছে, কেননা ভাগনা আবার বাড়ি চলে যাবে কাল, তো তার জন্য একটু মনটাও খারাপ।
मेरे चैनल को सब्सक्राइब ना ना साका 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 सब्सक्राइब कर लेना।
সাবস্ক্রাইব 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 চুপ কর না, সাবস্ক্রাইব আর ফলো कर लेना, ফলো और लोग कर देना एक, और एक
অত খারাপ বলতে পারি না, বলো কি বলছো?
শুনতে পেয়েছো কি বলছে সবাই?
कमेंट कर देना।
এখন শোয়ার জন্য সব প্রস্তুতি চলছে বিছানায়।
আরে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, ফলো যা করার করে দিও।
हेलो गाइस, मेरे चैनल को सब्सक्राइब कर देना।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব
একটা লোক বলছিল এরকম।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। Good night, tata,
subscribe
Tata, bye bye.
শুভরাত্রি।
subscribe for my blog.